এর থেকে পরিত্রাণ দেওয়ার জন্য সমগ্র অংশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব, আন্দোলন সংগঠিত করব। আমরা 15 দিন দেখব রাজ্যের মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ গ্রহণ করেছেন, অন্যথায় এই CBI এর তদন্তের দাবিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস আন্দোলন সংগঠিত করবে সারা রাজ্যে। আমাদের এটাই মূল বক্তব্য ছিল। আরও জল জীবন মিশন নিয়ে দেখছেন সারা রাজ্য জুড়ে আজকে মানুষ জলের, আমরা এক পক্ষকাল আমরা দেখব। যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে উনি স্বচ্ছতার সঙ্গে কোনো ধরনের আপোষ করবেন না, জিরো টলারেন্স নীতি নিয়ে উনি কাজ করছেন। তো আমরা 15 দিন অপেক্ষা করব, 15 দিন বাদে আমরা ময়দানে। একদম গণ আন্দোলন প্রতিটা ক্ষেত্রে, যেখানে যা দুর্নীতি, সেই দুর্নীতিতে অলরেডি আমাদের কিছু কিছু ব্লক আমরা বুথ চলো অভিযানের ঘোষণা দিয়েছিলাম। এই বুথ চলো অভিযানের মধ্যেই তারা জলের জন্য, রেগার মজুরির জন্য, বিভিন্ন জায়গায় দুর্নীতির বিরুদ্ধে তারা মাঠে নেমে পড়েছে। আমরা নতুন নববর্ষ উদযাপন করার সাথে সাথেই এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন আমরা শুরু করব। যতক্ষণ না অবধি আমরা CBI-কে দিয়ে এই তদন্তের জন্য রাজ্য সরকার এটা প্রেরণ না করবেন, আমরা আন্দোলন সংগঠিত করে চলব।